কণ্ঠে সন্ত্রস্ত হয়ে বলছে, মুহাম্মদ, আমরা তোমাকে সর্বশ্রেষ্ঠ ভাই মনে করি, এমনকি সর্বশ্রেষ্ঠ ভাতুষপুত্র মনে করি, ভাতিজা মনে করি। পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো একজন ভাই তার ভাইয়ের সাথে যে আচরণ করে, ভাতসপুত্র তার চাচাদের সাথে যে আচরণ করতে পারে, তোমার কাছ থেকে আমরা সেই আচরণটাই আশা করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, মক্কাবাসী শোনো, তোমাদের জন্য আজকে আমার বক্তব্য ঠিক ওই বক্তব্যের মতোই যে বক্তব্য নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার দশ ভাইকে হাতের নাগালে পাওয়ার পরে দিয়েছিলেন। সাঁইত্রিশটা বছর পরে দশ ভাই তার সামনে দাঁড়িয়ে আছে। কোন দশ ভাই? যারা তাকে কুয়ার মধ্যে ফেলে হত্যা করতে চেয়েছিল, পিতার কলিজা থেকে তাড়িয়ে দিতে চেয়েছিল, দুনিয়ার মাটি থেকে নিঃশেষ করে দিতে চেয়েছিল, সে অপরাধীদেরকে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম পূর্ণ ক্ষমতা হাতে থাকার পরে সামনে যখন পেলেন, তিনি বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের প্রতি আমাদের আমার কোনো রাগ নাই, গুসা নাই, কোনো প্রতিশোধ পরায়ণতা নাই। সুবহানাল্লাহ পড়েন। আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। আমার ভাই ইউসুফ তার শত্রু দশটা ভাইকে হাতের সামনে পাওয়ার পরে পূর্ণ প্রতিশোধ প্রতিশোধের ক্ষমতা থাকার পরেও যে কথা বলে ক্ষমা করে দিয়েছিলেন, হে মক্কাবাসী, আমি তোমাদেরকে সেই ক্ষমার ঘোষণা করছি, আমি তোমাদের সকলকে ক্ষমা করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বিরাট একটা অংশ শিক্ষণীয়, মানুষকে ক্ষমা করে দেওয়া। আমরা কি মানুষকে ক্ষমা করতে পারবো না ইনশাআল্লাহ? জোরে বলেন, পারবো না ইনশাআল্লাহ? এ কথা বললে আওয়ামী জাহিলিয়াতের লোকেরা কি বলবে শোনেন। তারা বলবে, হুজুর তাহলে ক্ষমার আসনে ক্ষমার শিক্ষা গ্রহণ করে হাসিনা সহ সবাই মাফ করে দেন। কথা বুঝেন মনে হয়? যেহেতু সিরাতের আলোচনা চলছে, ক্ষমার আলোচনা চলছে, তো ওদেরকে মাফ করে দেন। এখানে আপনার ছোট্ট একটা কোট করে দেই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে ক্ষমা করে দিলেও দশ বারো জন উল্লেখযোগ্য এরকম অপরাধী ছিল যাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেন নাই। তারা কারা? আল্লাহর নবীর বিরুদ্ধে যারা সঙ্গীত গেয়ে, যারা গান রচনা করে ব্যঙ্গ করে হুজুরকে কষ্ট দিয়েছে, অসংখ্য সাহাবীদেরকে হত্যা করেছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেন নাই। এমনকি যারা অসংখ্য মানুষ নিজ হাতে খুন করেছে, ওই ধরনের খুনিদেরকে খুন ক্ষমা করেন নাই। তবে দশ বারো জনের মধ্যে উল্লেখযোগ্য কিছু ব্যক্তি এরকম ছিল যাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী ক্ষমা করে দিয়ে, তাদের মধ্যেও যাদেরকে ক্ষমা করেন নাই প্রাথমিক পর্যায়ে, তারাও এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ক্ষমা পেয়ে গিয়েছেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। ক্ষমা পান নাই কয়েকজন ব্যক্তি, এর মধ্যে আব্দুল্লাহ ইবনে খাতাল এক ব্যক্তি ছিল, তার দাসী সহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমা করেন নাই, তাদেরকে হত্যা করা হয়েছে। হাতে গোনা কয়েকজন ব্যক্তিকে হত্যা করা হয়েছে। কেন হত্যা করা হয়েছে? যারা নিজেরা সরাসরি নিজের হত্যার সাথে জড়িত ছিল। সুতরাং আওয়ামী জাহেলিয়াতের ওই সমস্ত ব্যক্তি যারা খুন করেছে তাদের খুনের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। কিন্তু আপনারা বলেন, এই জাহিলিরা এতগুলা মানুষ খুন করলো, গুম করেছে, হত্যা করেছে, আয়নাঘর তৈরি করেছে, এদের একেবারে প্রথম সারির পাগল নেত্রী থেকে শুরু করে একবার তৃণমূলের ছাগল পর্যন্ত কারো অনুশোচনা আছে? চিৎকার দিয়ে বলেন আছে? মনে কোনো ব্যথা আছে? দুঃখ আছে? কষ্ট আছে? বরং আছে প্রতিশোধ পরায়ণতা। আমরা বলি বাংলাদেশে প্রতিশোধ পরায়ণতার চিন্তা নিয়ে এ মাটিতে রাজনীতির করার সুযোগ আর কেউ পাবে না ইনশাআল্লাহ। এ মাটিতে উদারতার ইসলাম কায়েম হবে, খেলাফত কায়েম হবে, ইসলামের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। তার সুবাতাস বইতে শুরু করেছে ঢাকা ইউনিভার্সিটি থেকে। আমি বলবো না তারা ওখানে খেলাফত কায়েম করে ফেলেছে, অন্ততপক্ষে এতটুকুন তো বলা যায় যে তারা ইসলামপন্থী লোক। এ কথা বলতে কি আপনাদের কষ্ট হয় নাকি? হিংসা হয়? কিছু লোকের হিংসা হয়। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ তো হান্ড্রেড পার্সেন্ট ইসলামিক রাষ্ট্র নয়। আপনি প্রথমেই হান্ড্রেড পার্সেন্ট স্বপ্ন কি করে দেখেন? যেখানে হিজাব পরাই নিষিদ্ধ, যেখানে প্রকাশ্যে ফ্রি মিক্সিং হয়, যে মাটিতে গাঁজা সেবন হয় বাধা নাই, কিন্তু নামাজ পড়লে বাধা দেওয়া হয়, সেখানে আল্লাহু আকবার স্লোগান দেওয়া সহজ ব্যাপার? কথা বলে না, সহজ ব্যাপার? সেখানে ইসলামের কথা বলা সহজ ব্যাপার? মসজিদের মিম্বার বসে ইসলামের কথা বলা সহজ, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় গাঁজাখোরদের চত্বরে দাঁড়িয়ে রাম বামদের কলিজার মুখ মুখে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলা সহজ কাজ নয়। যারা এগুলো করেছে তাদের জন্য দোয়া করেন, ঠিক কিনা বলেন? তাদের জন্য দোয়া করেন।
অন্ততপক্ষে ঢাকা ইউনিভার্সিটিতে এখন থেকে ওই যে না পুরুষ না নারী, ট্রান্সজেন্ডার, পুরুষ হয়ে মহিলা হয়ে ঘুরে বেড়ায়, মহিলা হয়ে পুরুষ হয়ে ঘুরে বেড়ায়, এই শ্রেণীর সংখ্যা এখন অটোমেটিক কমে যাবে। ঠিক কিনা বলেন? অটো কমে যাবে। ওই যে আপনার মেগি হাতা ব্লাউজ পরে ইউনিভার্সিটিতে আসবে, এই সাহস হলে আর দেওয়া হবে না। ওই হিজাব নিয়ে কটাক্ষ করবেন, তার দিন শেষ। কারণ নাস্তিকদের কবর রচনা করে হিজাব হিজাব স্লোগানে ঢাকা বিশ্ববিদ্যালয় মুখরিত হয়েছে। এটা হচ্ছে একটা আভাস মাত্র। এদেশের মানুষ যে ইসলামপন্থীদেরকে ভালোবাসে, পছন্দ করে, এটা একটা পূর্বাভাস মাত্র। সুতরাং আমি সকল ভাইদেরকে বলছি, সকলেই ইসলামের জন্য চেষ্টা করেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। ভাইরা আমার, মূল কথায় ফিরে আসি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমার যে গুণ তার মধ্যে ছিল, ওই গুণ যদি আমরা নিজেরা ধারণ করতে পারি, তাহলে আমরা সত্যিকার অর্থে আশিক রাসূল হয়ে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন সাহাবায়ে কেরাম পরিবেশিত অবস্থায়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী তিনি বলছেন, হাদিসটা বুখারীতে এসেছে, মুসলিমে এসেছে। তিনি বলেন, কুন্না জুলুসান ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আমরা বসা ছিলাম। এই মুহূর্তে আল্লাহ নবী আমাদের মধ্যে ঘোষণা করলেন, ও সাহাবীরা শোনো, এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তির আগমন ঘটবে। এই কথা বলতে না বলতে আনাস ইবনে মালিক বলেন, একেবারে সাধারণ একজন আনসারী সাহাবীকে দেখলাম, তিনি আসলেন, ওযু করে এসেছেন, দাড়িগুলো ওযুর পানিতে ভেজা, বাম হাতে জুতাটা নিয়ে দাঁড়ায় আছেন, একদম সাদা মাঠা মানুষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বলেছেন উনি জান্নাতি মানুষ। পুরা মজলিসের লোকেরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে হতবাক হয়ে তার দিকে তাকিয়ে আছেন। তিনি আবু বকর নন, উমার নন, উসমান নন, এরপরে হযরত আলী নন, সাদ বিন আবি ওয়াক্কাস নন, আব্দুর রহমান ইবনে আউফ নন, একেবারেই একজন অখ্যাত একজন আনসারী ব্যক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে জান্নাতের ঘোষণা দিলেন। আবার দ্বিতীয় দিন মজলিসে বসে আছেন, হযরত বললেন, এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন। আনাস ইবনে মালিক বলেন, তাকে দেখি গতকাল যে লোকটা এসেছে, আল্লাহর নবী ঘোষণা দেওয়া মাত্র সেই লোকটা আবার এসে হাজির।
সেই সাধারণ মানুষ এসে আজ অবাক বিস্ময়ে তাকিয়ে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটু লোকটাকে জান্নাতি বলছেন। আবার তৃতীয় দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তির আগমন ঘটবে। আনাস ইবনে মালিক বলেন, অপেক্ষায় রইলাম কোন ব্যক্তি আসে দেখি, তাকায় দেখি বিগত দুই দিন যার ব্যাপারে নবীজি জান্নাতি ঘোষণা দিয়েছেন তিনি তৃতীয় দিন এসেও হাজির। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি তিন তিন দিন রসুলের মুখ থেকে এই ব্যক্তির ব্যাপারে জান্নাতের সুসংবাদ শোনার পরে আমি তার মধ্যে এমন বিশেষ কোন আমল আছে এটা দেখার জন্য আমার মধ্যে একটা কিউরিসিটি জাগ্রত হলো যে আমি দেখব তার মধ্যে কি আমল আছে, কিন্তু তাকে আমি দেখব কি করে, জানবো কি করে। এই জন্য একটা কৌশল অবলম্বন করে তিনি একটা কথা বললেন। তাকে বললেন যে আল্লাহর বান্দা ভাই, আনসারি ভাই শোনেন, আমার আমার বাবার সাথে একটা ঝগড়া হয়েছে, আমি বাড়ি যাব না তিন দিন, থাকার জায়গা টাকা নাই, আমি তিনটা দিন আপনার সাথে থাকতে চাচ্ছি, আমাকে রাখবেন? তিনি বললেন কোনো অসুবিধা নেই, আপনি আমার সাথে থাকেন। তিন দিন থাকলেন। তিনি বলেন আমি তিন দিন তিন রাত তার সাথে অবস্থান করলাম, তাকে বুঝতেও দেই নাই আমি কেন তার সাথে আছি, কিন্তু বিশেষ কিছুই পাইলাম না। শুধু এতটুকুন দেখেছি রাতের বেলায় তার ঘুম ভেঙে গেলে ঘুম থেকে উঠে কিছুক্ষণ জিকির আজকার করে ঘুমায় থাকে ফজর পর্যন্ত, ফজরের সময় উঠে যায়, বিশেষ কোনো আমল নাই। তখন আমি তাকে মুখ খুলে বলেই ফেললাম যে ভাই, আমি যে বলেছিলাম যে বাবার সাথে আমার একটা দ্বন্দ্ব হয়েছে, আসলে কিছুই হয় নাই, আমি তোমার আমল দেখতে এসেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে তিন দিন জান্নাতি ব্যক্তি বলে ঘোষণা করেছেন, কি আমল তোমার মধ্যে আছে একটু বলো তো। তিনি বললেন, প্রিয় ভাই শোনেন, আমার মধ্যে বিশেষ তেমন কোনো আমল নাই। রাতের বেলায় বিছানায় যখন আমি শুতে যাই, আমি আল্লাহকে বলি, রব্বুল আলামিন, পৃথিবীর কোনো মুমিন মুসলমানের উপর আমার অন্তরের মধ্যে কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই, কোনো রাগ নাই, কোনো ক্ষোভ নাই, গুসা নাই। এমনকি এই দুনিয়াতে কোনো মুসলমানকে যদি আল্লাহ তাআলা আমার চাইতে দামি কোনো নিয়ামত দান করেন, তাকে আমি হিংসা করি না, বরং আল্লাহর কাছে তার জন্য দোয়া করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আমলটা বড় আমল, এই আমলটা আল্লাহ তাআলা কবুল করে ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাতে ঘোষণা করে দিয়েছেন। আমাদের জন্য শিক্ষা হলো মানুষকে ক্ষমা করে দেওয়া, ওয়াল আফিনা আনিন নাস, এটা অনেক অনেক বড় আমল। আমি কোরআন মাজিদ থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা আমার খুতবাতে তেলাওয়াত করেছি। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে মুত্তাকি পরহেজগার কারা, যাদের জন্য আল্লাহ পাক জান্নাত রেখে দিয়েছেন, তাদের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে। এর মধ্যে একটা বড় কোয়ালিটি হচ্ছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। সচ্ছল এবং অসচ্ছল অবস্থা আল্লাহর রাস্তায় দান করে। ওয়াল কাযিমিনাল গায়জা, ক্রোধকে যারা নিয়ন্ত্রণ করে। ওয়াল আফিনা আনিন নাস, মানুষদেরকে যারা ক্ষমা করে দেয়, কন সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা মুহসিনদেরকে ভালোবাসেন। তিনটা জিনিস, এক হচ্ছে ক্রোধ দমন করা, দুই নাম্বার হচ্ছে মানুষকে ক্ষমা করা, এরপরে হচ্ছে মুহসিন হওয়া। মুহসিনদেরকে আল্লাহ ভালোবাসেন। মুহসিন কি? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা বলেছেন, মুহসিন কাকে বলা হয়? মুহসিন মানে হচ্ছে যে অপরাধীকে, অপরাধীর উপর ক্রোধকে নিয়ন্ত্রণ করে দ্বিতীয় মর্তবায় তাকে ক্ষমা করে তৃতীয় মর্তবায় তার সাথে ভালো ব্যবহার করার নাম হচ্ছে ইহসান করা। তিনটা ধাপ। কয়টা ধাপ জোরে বলেন? আবার বলেন কয়টা ধাপ? এক নাম্বার, অপরাধীকে দেখলে তো মেজাজ খারাপ হবে আপনার, মানে যে আপনার সাথে অন্যায় করেছে, অপরাধ করেছে, আপনি রাগকে কন্ট্রোল করলেন, এক। নাম্বার দুই, তারে ক্ষমা করে দিলেন। কিছু লোক আছে ক্ষমা করে তার সাথে আর কথাবার্তা বলে না, দূরে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না, ক্ষমা করে আবার তার সাথে উত্তম আচরণ করো। যদি উত্তম আচরণ করতে পারো, এটা হলো ইহসান। আল্লাহ মুহসিনদেরকে ভালোবাসেন। বলেন আল্লাহু আকবার। আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ? জোরে বলুন ইনশাআল্লাহ। আমরা আমাদের ভেতর থেকে হিংসা বিদ্বেষ দূর করে দেব ইনশাআল্লাহ বলেন। দুঃখ লাগে কোথায় জানেন? অশিক্ষিত বড় বড় মূর্খ লোকেরা কোরআন বুঝে না, সুন্নাহ বুঝে না, ইসলাম বুঝে না, তারা হিংসা বিদ্বেষ করে মানা যায়। আলেম হয়েছে, কোরআন পড়েছে, হাদিস পড়েছে, ইসলাম বুঝেছে, ওয়াজ করে, নসিহত করে, এক হুজুর আরেক হুজুরকে দেখতে পারে না, কথা বলে না। মানে এর কোনো ব্যাখ্যা নেই আমার কাছে। সারা দিন বুখারী শরীফ পড়ায়, বুখারী পড়াতে পড়াতে দাড়ি চুল সাদা বানায় ফেলছে, মন থেকে হিংসাই যায় না। তাহলে সে গাধার মতো হলো, যে গাধা সব বহন করলো, চিনির বস্তা নাকি লবণের বস্তা টের পাইল না। ঠিক কিনা জোরে বলেন? সারা জীবন মানুষকে বোঝালো হাদিস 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 হাদিস, নিজের মধ্যে হিংসাই দূর করতে পারে নাই। তাহলে আপনার মধ্যে হিংসা যদি থাকে, আপনার কাছ থেকে জাতি কি শিখবে, কি আশা করবে এখান থেকে? এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে। মুরিদ, পীর সাহেবের মুরিদ, এক পীর সাহেবের মুরিদ আরেক পীর সাহেবের মুরিদদের সহ্য করতে পারে না। কথা বলে না কেন? এক পাগড়িওয়ালা আরেক পাগড়িওয়ালাকে বরদাস্ত করে না, বলে আমার পাগড়ি সবুজ, এর পাগড়ি কালা কেন? নিঃসন্দেহে আর পীর কালা, পীরের মনের মধ্যে কালা। ঠিক কিনা বলেন? মানে ইসলামটাকে সে বুঝেছে, নিজে যা পছন্দ করে এটা ইসলাম, মানে ইসলামটাকে সে সীমাবদ্ধ করে দিয়েছে। অথচ ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, টুপির রং কি হবে নির্দিষ্ট এটা হতেই হবে, এই ঢং হতে হবে, এই ধরনের কোনো বর্ণনা কোরআন হাদিসে কোথাও পাবেন না। টুপি পরতে মনে হচ্ছে কতক্ষণ পরে, প্রয়োজন হয়েছে খুলে রাখেন, খুলে রাখেন। ক্ষেত খামারে কাজে গেছেন, টুপি রাখার দরকার নাই, টুপি খুলে রাখেন।
ঘাম বের হচ্ছে, পরিশ্রম করতে পারেন, জুব্বা খুলে কাজ করেন, অসুবিধা নাই। ইসলাম আপনাকে এতটুকু ফ্লেক্সিবিলিটি দিয়েছে, ইসলাম আপনাকে সুযোগ দিয়েছে। কিন্তু এই মৌলবী ইসলাম এমন জায়গায় বুঝছে যে এই যে ইসলাম এই এতটুকুনের মধ্যে আটকাই ফেলেছি, এর বাহিরে যাওয়া যাবে না। আমার মনের বিরুদ্ধে গেলেই তার ইমান ঠিক নাই, ওর আকীদা ঠিক নাই, এর শরীয়ত বুঝে না, সে দুনিয়াদার হয়ে গেছে। এই চিন্তা চেতনা আসাবিয়াতে আজকে আলেমদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। আমাদেরকে প্রশস্ত হৃদয়ের অধিকারী হতে হবে, আমাদের প্রশস্ত আত্মার অধিকারী হতে হবে। আজকে আপনি সমালোচনা করেন যে ইসলামপন্থীরা বিশ্ববিদ্যালয়ে এগিয়ে গেল, আমি কেন পারলাম না, জুব্বাওয়ালা পাগড়িওয়ালা আমি কেন পারলাম না? কারণ আমি আমার আখলাক দিয়ে, আমার চরিত্র দিয়ে সাধারণ শিক্ষার্থীদের কলিজার মধ্যে ঢুকতে পারি নাই। একদম সহজ কথা। আমি আমার আখলাক দিয়ে আমি তাদের মন জয় করতে পারি নাই। ওরা মানুষের বিপদ আপদে পাশে দাঁড়িয়েছে, ওরা গ্রামগঞ্জ থেকে শিক্ষার্থীদেরকে এনে ভর্তি পরীক্ষা দিতে সহযোগিতা করেছে। ওরা প্রচণ্ড গরমের মধ্যে বাচ্চাদেরকে পানি খাওয়ার জন্য ঠান্ডা পানির ব্যবস্থা করে প্রত্যেকটা হলে হলে এরা ঠান্ডা ফ্রিজের ব্যবস্থা করে দিয়েছে। আমি কিছুই করতে পারি নাই, আমি শুধু পেরেছি তাদের সমালোচনা করতে। এর দাড়ি কেন ছোট, এর মাথায় টুপি নাই কেন, এর টাকরু নিচে পাজামা কেন, জুব্বা নাই কেন, পাগড়ি নাই কেন? জুব্বা টুবরা টুপি আর পাগড়ির মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে দিয়েছেন? ইসলাম এর মধ্যে সীমাবদ্ধ নয়। এগুলার সুন্নতের গুরুত্ব আছে অপরিসীম, কোনো সন্দেহ নাই। কিন্তু এটাই শুধু ইসলাম নয়, ইসলাম ব্যাপক। এই দাওয়াতের মিশন আপনাকে পুরা বিশ্ব পরিমণ্ডলে ছড়িয়ে দিতে হবে। বলেন ইনশাআল্লাহ। এক কথায়, যেখানে ইসলামের শব্দ নয় সেখানে এক কালিমার একজন যদি কোনো কথা বলেন, আমি তার পক্ষে কথা বলবো। কথা বলেন ঠিক কিনা? জুড়ে বলেন। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে যেখানে আল্লাহু আকবার বললে জঙ্গি